প্রিয় মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। প্রিয় মাছ চাষি ভাইরা, আজকে আমি আপনার সাথে কথা বলবো তারাবাই মাছের পোনা নিয়ে বিস্তারিতভাবে। তো চলুন আর দেরি না করে আমরা চলে যাই আমাদের মূল আলোচনায়। প্রিয় মাছ চাষি ভাইরা, তারাবাই মাছ চাষ করতে গেলে আপনাকে বেশ কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে। সেই বিষয়গুলো নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তারাবাইম একটি বিলুপ্তপ্রায় মাছ। তারাবাইম বাংলাদেশ ছাড়াও ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল এবং মায়ানমারে পাওয়া যায়। বাংলাদেশের নদ নদী, খালবিল, ডোবা, পুকুর, দিঘি এবং প্লাবন ভূমিতে ছোট দেশীয় প্রজাতির মাছ প্রাকৃতিকভাবে প্রচুর পরিমাণে পাওয়া যেত, কিন্তু কালের বিবর্তনে এখন এই মাছগুলো পাওয়া যায় না। তাই কৃত্রিম প্রজননের মাধ্যমে এই মাছের পোনাগুলো আপনাদের মাঝে সরবরাহ করা হয়। এই মাছটি চাষ করতে গেলে আপনাকে প্রথমে পুকুর প্রস্তুতি করে নিতে হবে। আলো বাতাস পর্যাপ্ত আছে এরূপ স্থানে পুকুর নির্বাচন করতে হবে। পুকুর হতে হবে কাদামুক্ত। পুকুরের উপর কোনো গাছপালা না থাকলেই ভালো। মাছ যাতে বেরিয়ে যেতে না পারে সেজন্য পুকুরের ভিতরে চারিদিকে ঘন ফাঁসের যে বাঁশের বেড়া রয়েছে সেটি দিতে হবে। পুকুরের পাড়ে কোনো গর্ত থাকলে সেই গর্তটিকে আপনাকে বন্ধ করে দিতে হবে। এরপর পুকুর প্রস্তুতি করার জন্য প্রতি শতকে এক কেজি হারে চুন গুলে সমস্ত পুকুরে ছিটিয়ে দিতে হবে। শতাংশে ছয় থেকে সাত কেজি পচা গোবর সমস্ত পুকুরে ছিটিয়ে দিতে হবে। প্রিয় মাছ চাষি ভাইয়েরা, এরপরে কথা বলবো এই পোনাটির প্রাপ্তি। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মাছের পোনাটি সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই মাছের পোনাটি সরবরাহ করে থাকি। এবার আসুন আমরা কথা বলি এই মাছের খাদ্য ব্যবস্থাপনা নিয়ে। প্রিয় মাছ চাষি ভাইরা, পুকুর ব্যবস্থাপনার পরেই একে আপনাকে খাদ্য ব্যবস্থাপনার মধ্যে নিয়ে আসতে হবে। সেক্ষেত্রে তারাবাই মাছ পুকুরে একক ও মিশ্র পদ্ধতিতে চাষ করা যায়। একক চাষ পদ্ধতিতে প্রতি শতাংশে সাতশো থেকে আটশোটি এবং মিশ্র চাষ পদ্ধতিতে আশি থেকে একশোটি আপনার পোনা ছাড়তে পারবেন। প্রিয় মাছ চাষি ভাইরা, এইভাবে আপনি এই মাছটি চাষ করতে পারলে লাভবান হতে পারবেন। তো প্রিয় মাছ চাষি ভাইরা, আপনাদের সাথে আমার কথা হবে নতুন একটি ভিডিওতে। তার আগে ছোট্ট করে একটি কথা বলে রাখি, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মাছের সুস্থ সবল পোনাটি সংগ্রহ করুন। আপনাদের সাথে আমার কথা হবে নতুন একটি ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।